সৌন্দর্য মণ্ডিত মনোরম পরিবেশে পূজনীয় ভিক্ষু সংঘ ও ব্যক্তিবর্গকে বিশুদ্ধানন্দ সুগতানন্দ স্বর্ণপদক প্রদান ও সম্মাননা স্মারক ভূষিত করে অগ্রসার এক্স স্টুডেন্টএসোসিয়েশন সমাজ দর্পণে আরও একধাপ এগিয়ে গেল। সংবাদ উজ্জ্বল বড়ুয়া মিন্টু। ফেসবুক ব্লগ আলোকিত বৃহত্তর হোয়ারাপাড়া, ইউটিউব চ্যানেল হোয়ারাপাড়া নিউজ। অগ্রসার এক্স স্টুডেন্টএসোসিয়েশন আয়োজিত অষ্টপরিষ্কার সহ মহতী সংঘদান, সাধারণ সভা ও সম্মেলন, সম্মাননা, তিন দশক পূর্তি, বিশুদ্ধানন্দ সুগতানন্দ স্বর্ণপদক প্রদান ও আলোচনা সভা দুই হাজার পঁচিশ এর চট্টগ্রাম জেলার রাউজান উপজেলার পূর্ব গুজরা বৃহত্তর হোয়ারাপাড়া গ্রামের অগ্রসার মেমোরিয়াল সোসাইটি অব বাংলাদেশ পরিচালিত অগ্রসার বালিকা মহাবিদ্যালয় অডিটোরিয়ামে গত পনেরো আগস্ট দুই হাজার পঁচিশ ইংরেজি শুক্রবার সর্বশেষ পর্বে তিন দশক পূর্তি, বিশুদ্ধানন্দ সুগতানন্দ স্বর্ণপদক প্রদান ও আলোচনা সভা দুই হাজার পঁচিশের সভায় সভাপতিত্ব করেন অগ্রসার এক্স স্টুডেন্টএসোসিয়েশন এর সভাপতি বাবু মং হলা চিং মহোদয়। বিশুদ্ধানন্দ সুগতানন্দ স্বর্ণপদক ভূষিত ব্যক্তিত্ব ভদন্ত সুমিত্তানন্দ মহাথেরো মহোদয়ের আত্মজীবনী পাঠ করেন অগ্রসার এক্স স্টুডেন্ট অ্যাসোসিয়েশনের খাগড়াছড়ি আঞ্চলিক প্রতিনিধি বাবু জ্ঞানজ্যোতি চাকমা। তরুণ সংঘ পৌরধা ভদন্ত সুমিত্তানন্দ মহাথেরোকে বিশুদ্ধানন্দ সুগতানন্দ স্বর্ণপদক, উত্তরীয় ও সম্মাননা প্রদান করেন মহামান্য উনত্রিশতম সংঘনায়ক অধ্যাপক ডক্টর বনশ্রী মহাথেরো। বিশুদ্ধানন্দ সুগতানন্দ স্বর্ণপদক ভূষিত ব্যক্তিত্ব প্রাবন্ধিক বাবু অমল বড়ুয়া মহোদয়ের আত্মজীবনী পাঠ করেন অগ্রসার এক্স স্টুডেন্ট অ্যাসোসিয়েশনের নির্বাহী সদস্য শিক্ষক শরৎ চাক। প্রাবন্ধিক বাবু অমল বড়ুয়া মহোদয়কে বিশুদ্ধানন্দ সুগতানন্দ স্বর্ণপদক, উত্তরীয় ও সম্মাননা প্রদান করেন মহামান্য উনত্রিশতম সংঘনায়ক অধ্যাপক ডক্টর বনশ্রী মহাথেরো। বিশুদ্ধানন্দ সুগতানন্দ স্বর্ণপদক ভূষিত ব্যক্তিত্বদের অভিমত প্রকাশ করেন বাংলাদেশ বৌদ্ধ কৃষ্টি প্রচার সংঘ কেন্দ্রীয় কমিটির সহ সভাপতি ও অগ্রসার মেমোরিয়াল সোসাইটি অব বাংলাদেশের মহাসচিব ভদন্ত সুমিত্তানন্দ মহাথেরো ও তরুণ প্রাবন্ধিক বাবু অমল বড়ুয়া। বাবু মং হলা চিং মহোদয়কে বৌদ্ধ ধর্মীয় কল্যাণ ট্রাস্টের ট্রাস্টি নির্বাচিত করায় সংগঠনের পক্ষে পুষ্পস্তবক, উত্তরীয় ও স্মারক দিয়ে বরণ এবং আত্মজীবনী পাঠ করেন আবৃত্তিকার অমিতা বড়ুয়া ও অগ্রসার এক্স স্টুডেন্ট অ্যাসোসিয়েশনের নির্বাহী সদস্য বেবি গুহ।
উক্ত সম্মাননা স্মারকটি প্রদান করেন বাংলাদেশ বৌদ্ধ কৃষ্টি প্রচার সংঘের সভাপতি ভদন্ত বুদ্ধপ্রিয় মহাথেরো। তাছাড়া তিন দশক পূর্তি বিশুদ্ধানন্দ সুগতানন্দ স্বর্ণপদক প্রদান ও আলোচনা সভা দুই হাজার পঁচিশ উপস্থিত সম্মানিত অতিথিদের মধ্যে ও সম্মাননা স্মারক প্রদান করা হয়।
অগ্রসর মেমোরিয়াল সোসাইটি অফ বাংলাদেশ, গ্রাম পূর্ব গুজরা, হোয়ারাপাড়া ঠাকুরবাড়ি, ডাকঘর পূর্ব গুজরা, উপজেলা রাউজান, চট্টগ্রাম। জন্ম তারিখ পনেরোই অক্টোবর উনিশশো আটাত্তর খ্রিস্টাব্দ। শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর, পালি, চট্টগ্রাম কলেজ। সাংগঠনিক কর্মকাণ্ডের পরিচিতি: সভাপতি অগ্রসর বালিকা মহাবিদ্যালয়, সভাপতি অগ্রসর বৌদ্ধ অনাথালয় উচ্চ বিদ্যালয়, সভাপতি হোয়ারাপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, সভাপতি অগ্রসর পালি কলেজ, পরিচালক মধুমতি কেজি স্কুল, মহাসচিব অগ্রসর মেমোরিয়াল সোসাইটি অফ বাংলাদেশ, সাধারণ সম্পাদক অগ্রসর বৌদ্ধ অনাথালয়, যুগ্ম সাধারণ সম্পাদক বাংলাদেশ ভিক্ষু মহাসভা, সহসভাপতি বাংলাদেশ বৌদ্ধ কৃষ্টি প্রসার সংঘ, প্রতিষ্ঠাতা Agrasar health care centre, donated by Grand Assistant of Grassroots Human Society Project G G H S P under the Gov of Japan. ব্যবস্থাপনা পরিচালক সেইসার সিগল অগ্রসর গার্মেন্টস, জাপানের অর্থায়নে প্রতিষ্ঠিত। মহাধ্যক্ষ লগ্নসার আনন্দ বৌদ্ধ বিহার কুমিল্লা, উপদেষ্টা বাংলাদেশ বৌদ্ধ ভিক্ষু সম্মিলনী। অর্জন ও সম্মাননা: সরকারি প্রাথমিক বিদ্যালয় পরিচালনা কমিটি উপজেলা পর্যায়ে শ্রেষ্ঠ সভাপতি নির্বাচিত দুই হাজার তেরো সাল, মাদার তেরেসা স্বর্ণপদক দুই হাজার এগারো, অতীশ দীপঙ্কর স্বর্ণপদক দুই হাজার এগারো, গান্ধী পিস অ্যাওয়ার্ড দুই হাজার এগারো, পিস অ্যাওয়ার্ড থাইল্যান্ড দু হাজার বাইশ, শাসনরত্ন বাংলাদেশ বুদ্ধিস্ট মঙ্ক সোসাইটি দু হাজার তেইশ। আন্তর্জাতিক সম্মেলনে যোগদান Japan, Korea, Bharat, Thailand, Malaysia, Sri Lanka, Vietnam, Cambodia এবং নেপাল। তো।
আসলে দুটা কথা বলে শেষ করব। এক নম্বর কথা হলো দায়িত্ববোধ, আর একটা হলো যে কর্তব্য। আপনারা কি দায়িত্ববোধ পালন করছেন না কর্তব্য পালন করছেন? এটা যদি যখন আপনাদের মানসিকতার মধ্যে আসবে তাহলেই কিন্তু বুঝতে পারবেন আমি আমার বাবা, আপনারা একটা ঘরে জন্ম নিয়েছেন, আপনাদের বাবা মা আপনাদেরকে জন্ম দিয়েছেন। নাইনটি পার্সেন্ট ছেলে মেয়েদের কর্ম কিন্তু সৃষ্টি হয়েছে অগ্রসর ধর্মরাজিকের মতো প্রতিষ্ঠান মহাসংঘনায়ক বিশুদ্ধানন্দ মহাথেরো মহোদয় সৃষ্টি করেছে বলে। এটা আমি মনে করি। আমি আমার বন্ধু বান্ধবদেরকে যখন বলি, আমাকে যখন জিজ্ঞেস করে তুই কোথায় থাকস, তাহলে আমি চট্টগ্রামে একটা অনাথ আশ্রমে থাকি। এটা আমার জন্য গর্বের ব্যাপার। এটা আমার জন্য কিন্তু মানে মানে আমি ছোট হয়ে যাচ্ছি এটা আমি কখনো বলি না, আমি গর্ব করে বলি আমি একটা অনাথ আশ্রমে থাকি। আমি দেখি পরিচালক, আমি দেখি মালিক, এটা পরের ব্যাপার, কিন্তু আমি একটা অনাথ আশ্রমে থেকে পড়ালেখা করেছি, শিক্ষা গ্রহণ করেছি, আমি অন্ন পেয়েছি। সেই অন্ন পেয়েছি বলে আজকে কিন্তু আমি এই সুমিত্রানন্দ থেরো আজকে আপনাদের এখানে সামনে দাঁড়িয়ে আপনাদের থেকে কিন্তু স্বর্ণপদক নিতে পেরেছি। আমি যদি এই প্রতিষ্ঠানে না থাকতাম, গত উনত্রিশ বছর ধরে এই প্রতিষ্ঠানে আমি আছি, এই উনত্রিশ বছর যদি আমি প্রতিষ্ঠানে নিজেকে শক্তভাবে দাঁড় করিয়ে না রাখতাম, তাহলে কিন্তু বৃহত্তর হোয়ারাপাড়া গ্রাম আমাকে প্রত্যেকটা মানুষ অভিভাবক হিসেবে আখ্যায়িত করেছেন, আখ্যায়িত করে। কেন করে? আমি কিছু করতে পেরেছি বলে মনে হয় সেজন্যই। এবং অগ্রসরের প্রাক্তন ছাত্রছাত্রীরা আমাকে নিজের ভাইয়ের মতো, নিজের ছোট ভাইয়ের থেকে বেশি, অনেক বেশি আদর করেন। আমি আমার ছোট, আমার যারা বর্তমান ছেলে মেয়েদের কাছে এদেরকে একটাই শিক্ষা দিই, তোমরা যখন, বিশেষ করে মংলা প্রায় সময় আমার এখানে আসে, এই যে মংলা সিং, অর্থবিত্তের অভাব ছিল না, কিন্তু পড়ালেখার জন্য ওরা ওনারা এই প্রতিষ্ঠানে এসে পড়ালেখা করেছেন। আজকে উনি একজন ব্যাংকার, ওনার ছেলে একজন আর্মির বড় অফিসার, ওনার ছেলে ছোট ছেলে কম্পিউটার ইঞ্জিনিয়ার। তোমাদের মতোই কিন্তু ওনারা ওরা আবাসিক ছেলে হিসেবে থেকে, ছেলে বা মেয়ে হিসেবে থেকে তারা নিজেকে সুপ্রতিষ্ঠিত করতে পেরেছে।
জন্য তিনি অক্ষরবৃত্ত পাণ্ডুলিপি পুরস্কার দু হাজার বাইশ লাভ করেন। Centre of Excellence in Buddhist Studies তাকে অ্যাপ্রিসিয়েশন অফ মেরিট সম্মাননা ভূষিত করেছেন বৌদ্ধ দর্শনের উপর তার প্রাজ্ঞ লেখা ও গবেষণার জন্য। তাঁর প্রকাশিত গ্রন্থসমূহ হল এক চর্চা সহজিয়ানদের সাধন তত্ত্ব গবেষণা, প্রকাশকাল দু হাজার পঁচিশ, নবান্ন প্রকাশন ঢাকা। চর্যাচরণ গবেষণা, প্রকাশকাল অক্টোবর দু হাজার চব্বিশ, অক্ষরবৃত্ত প্রকাশনা চট্টগ্রাম। ভাষা ও লোকজ ঐতিহ্য প্রবন্ধ, প্রকাশকাল নভেম্বর দু হাজার তেইশ, আবির প্রকাশন চট্টগ্রাম। ব্রিটিশ বিরোধী আন্দোলন ও মুক্তিযুদ্ধে বৌদ্ধ অবদান গবেষণা, প্রকাশকাল দু হাজার তেইশ, নবান্ন প্রকাশন ঢাকা।
নিয়ে গবেষণা শিক্ষাবৃত্তি প্রবর্তন, ডক্টর সুমিতানন্দ তেরো স্মৃতি শিক্ষাবৃত্তি প্রবর্তন এবং ভদন্ত সুমিতানন্দ প্রাথমিক শিক্ষাবৃত্তি প্রবর্তন। এই পাঁচটা ছিল আমাদের গত বছরের, অর্থাৎ দুই হাজার সতেরো সালে যে কমিটি হয়েছিল সেই কমিটির মূল প্রকল্প। তো আমরা বিভিন্ন কারণে সেই প্রকল্পের বাস্তবায়ন করতে পারিনি, যেহেতু আমাদের সুমিত্রানন্দ ভন্তে ঘোষণা করেছেন যে আমরা বিশিষ্ট বৌদ্ধ প্রত্নতত্ত্ববিদ ডক্টর সুনীতানন্দ তেরো মহোদয়ের নামে যদি শিক্ষাবৃত্তি প্রবর্তন যেটা করেছি সেটা চালু করি, ওনারা পারিবারিকভাবে পারিবারিকভাবে সহযোগিতা করবেন। এই জন্য ওনার প্রতি কৃতজ্ঞতা ও ধন্যবাদ জ্ঞাপন করছি। আমরা আশা করি খুব শীঘ্রই এই শিক্ষাবৃত্তিটা চালু করতে পারবো। তো আমি এখানে উপস্থিত মহামান্য সংঘনায়ক ভন্তের চরণে বন্দনা জ্ঞাপন করছি। আমি বন্দনা জ্ঞাপন করছি বাংলাদেশ বৌদ্ধ ভিক্ষু মহাসভার সহ উপসংঘনায়ক, আমার শিক্ষাগুরু, আমার পিতা, শিক্ষাবিদ সধর্মজ্যোতি ভদন্ত সুনন্দ মহাধর মহোদয়কে আমি বন্দনা জ্ঞাপন করছি। বাংলাদেশ বৌদ্ধ ভিক্ষু মহাসভা।
জুলাই উনিশশো ষাট ইংরেজি। সাংগঠনিক পরিচিতি। মহাসচিব, রাখাইন বুদ্ধিস্ট ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন, সহ সভাপতি, বাংলাদেশ বৌদ্ধ কৃষ্টি প্রচার সংঘ, অর্থ সম্পাদক, অগ্রসর মেমোরিয়াল সোসাইটি অফ বাংলাদেশ, পরিচালনা পর্ষদ সদস্য, অগ্রসর মহিলা ডিগ্রি কলেজ, পরিচালনা পর্ষদ সদস্য, সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়, কক্সবাজার সাংস্কৃতিক কেন্দ্র, সম্মানিত ট্রাস্টি, বৌদ্ধ ধর্মীয় কল্যাণ ট্রাস্ট, ধর্ম বিষয়ক মন্ত্রণালয়, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, সভাপতি, অগ্রসর এক্স স্টুডেন্টএসোসিয়েশন। এছাড়াও বিভিন্ন ধর্মীয়, সামাজিক ও মানবতার সংগঠনের সাথে সম্পৃক্ত। সংসার জীবন: স্ত্রী মিসেস মা থুজা, দুই পুত্র সন্তান, থিমলা উ, বাংলাদেশ সেনাবাহিনীর কর্মকর্তা লেফটেন্যান্ট কর্নেল থিমলা উ, কে কেথিন, ব্যবসায়ী। সমাজকর্ম, সংগঠন ও মানবতাবাদী কর্মে অবদানের স্বীকৃতি স্বরূপ তিনি বিশুদ্ধানন্দ সুগতানন্দ স্বর্ণপদক প্রাপ্ত। তাছাড়াও জাতীয় ও প্রাতিষ্ঠানিকভাবে বিভিন্ন পদকে ভূষিত।
আজকের এই অনুষ্ঠানে আমার প্রিয় ভাই বোন, দেশে বিদেশে যারা আছে অগ্রসারিয়ান, অগ্রসর পরিবার, সবাইকে আমি সংগঠনের পক্ষ থেকে, আমার ব্যক্তিগত পক্ষ থেকে সবাইকে আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। আজকে আমরা অগ্রসর কমপ্লেক্সে অগ্রসরিয়ানদের এই মিলন মেলায় কিন্তু সমৃদ্ধির বন্ধন আমি দেখা গেছে করছি। আমরা আজকে কে মুসলিম, কে হিন্দু, কে বৌদ্ধ, আমাদের মধ্যে ভেদাভেদ নাই। আগামী আগামীতেও আমরা এই ধরনের চলবো। আমি বলবো যে আমরা শুধু অগ্রসর কমপ্লেক্সকে নিয়ে না, শুধু অগ্রসর নামে অগ্রসর পরিবার আমরা, সেটা বলে আমি কথা বাড়াবো না। আপনারা সবাই কষ্ট করছেন আমাদের অনুষ্ঠানের জন্য। যারা পার্টিসিপেট করছে, আশীর্বাদ করছে, সবাইকে আবারও ভিক্ষু সংঘকে বন্দনা এবং সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আর আজকে আমি না বলি নয়, আজকে আমাদের এই অগ্রসর কমপ্লেক্সে মহাপরিচালক সুমিতানন্দ মহাথেরোকে অকৃতজ্ঞ হয়ে যায় আমি কিছু না বললে। আমরা ওনার মাধ্যমে আজকে এই অনুষ্ঠানটা সুস্থ, সুন্দর এবং সফলতা হয়েছে, যার কারণে আমি আমাদের ভদন্ত সুমিতানন্দ মহাথেরোকে আন্তরিক ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানিয়ে সবাইকে আবারও আন্তরিক শুভেচ্ছা।